সবাই পলাশ দেখতে পুরুলিয়া যাচ্ছে, আর আমরা আমাদের বীরভূমে খুঁজে পেলাম একটি অন্য ধরনের পলাশের গাছ, যেটি একদম লতানো পলাশের গাছ। এই দেখুন সামনে যে গাছটা লতিয়ে ওই গাছ আরেকটা গাছের সঙ্গে উঠেছে, তারই শাখার সঙ্গে ধরে রয়েছে কিছু পলাশ। যে পলাশ ফুলটা আর পাঁচটা ফুলের থেকে একটু আলাদা, একটু সাইজে বড়। আপনারা দেখুন এই যে পলাশের ডালের মধ্যে ধরে রয়েছে, এটা পুরো লতানো লতিয়ে চলছে। এই ফুলের সাইজটা একটু বড়, কিন্তু পলাশের মতনই দেখতে। এই গাছটার সঙ্গে জড়িয়ে উঠে ওই শাখাতে ধরে রয়েছে। এই লতানো পলাশটা খুবই সুন্দর লাগছে। আমাদের বীরভূমেই রয়েছে এই পলাশটা। একদম একটু ছাড়া ছাড়া ফুলটা, ফুলের সাইজটা একটু বড়, অন্য ফুলে অন্য অন্য।